Audio Jungle.
এখন দেখবেন P Bangla TV voice bulletin.
রাজধানীর সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে থেমে থেমে পাল্টা ধাওয়া ও সংঘর্ষ চলছে। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে তাদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এতে পুলিশসহ দুই পক্ষের অন্তত দশজন আহত হয়েছেন বলে জানা গেছে। সংঘর্ষের সময় সিটি কলেজের সামনে রাস্তার যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা পৌনে তিনটার দিকে শেষ খবর পাওয়া পর্যন্ত ওই সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। সিটি কলেজের সামনে পুলিশ অবস্থান নিয়েছে, সেখানে শিক্ষার্থীরাও অবস্থান করছে। আর ঢাকা কলেজের শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভেতরে রয়েছেন। বেলা এগারোটার দিকে ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে ইটপাটকেল ছোড়েন। লাঠি নিয়ে তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। পুলিশ বলেছে, এ সময় দুই পক্ষের পুলিশের ওপর হামলা চালায়। এতে চারজন পুলিশ সদস্য ও উভয় পক্ষের অন্তত ছয় থেকে সাতজন আহত হয়েছে। ঘটনাস্থলে পুলিশকেও লাঠিপেটা করতে দেখা গেছে। বেলা দুইটার দিকে দুই পক্ষ রাস্তার এক পাশে অবস্থান নিয়েছে। পুলিশ ঘটনাস্থলে রয়েছে। ধানমন্ডি অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক বেলা দুইটার দিকে বলেন, সংঘর্ষের শুরুতে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ থাকলেও তবে পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক রয়েছে।